খরগোশের পিছন ফাঁকা, চরিত্রটা গোটাই জানা। চালাক খরগোশ নিজের দৃষ্টি আড়াল করে আছে, ভাবছে সে দেখেনি কেউ, পৃথিবীময় গোটায় দেখা যাচ্ছে। এই সমাজের ভদ্র মানুষ খরগোশের চাইতে কোন অংশে বাকি? নির্লজ্জ ভদ্র মানুষ অমানুষের ধারা নিপীড়িত ওই মানুষের স্বামীহারা যারা, কেউ সেখানে যায় না বাদ, অসুল উজুহাতে ভদ্র সেজে চালায় অসুল অপরের হাত ধরে।